আমরা করব কি? এই যে কাল সকালে দেখার দিও মিষ্টির ও দোকানে কি
চুলকা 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 মামা,
এলাসিগা। ওরে কালা তোর কাঠের লাটে আর কালা তোর
আর ঘোড়া সোনা, কাঠের লাটু আর ঘোড়া সোনা।
ঘুরাইও না।
ঘুরাইও না কালা তো কাঠের লাটু আর ঘুরাইও না,
কোথায় আছো মেনা দাঁড়াই আইসা দেখা করো না, কোথায় আছো মেনা আইসা দেখা করো না। কালা
কালা তো কাঠের লাটু আর ঘুরাইও না,
কালা তোর কাঠের লাটু আর।
আর ঘুরাইও না,
মানুষ মুখে সই না গেলাম আপনি বড় মানের মানুষ মুখে। এসো কি এই তো আলো না, মেনাদার মেনাদার বুঝে ধরপিট খাওয়া গেছে।
বলো সখী। হ্যাঁ সখী, সত্যি কথা সখী।
ওরে কোথায় রইলে শিক্ষা করে আইসা দেখা করো না, কোথায় রইলে কাইসার ভাই ওই আইসা দেখা
করো না কালা তো কাঠের লাটু আর ঘুরাইও না, কালা তো কাঠের লাটু আর ঘুরাইও না।
একশো টাকা না দিলে সখীর মজা হালে না। কালা তোর কাঠে লাটু আর গোড়াইও না, কালা তোর কাঠে লাটু আর গোড়াইও না।
কোথায় আছো কাইসার ভাই ওই আইসা দেখা করো না, কোথায় আছো কাইসার
এসে দেখা করো না, কালা তোর কাঠে লাটু আর।
মানুষ মুখে সই না গেলাম আপনি বড় মানের মানুষ।
শুই না গেলাম আপনি বড় দয়ালবান। কালা তোর কাঠে লাটু আর কালা তোর কাঠে লাটু আর গোড়াইও না।
ঘটনা হচ্ছে হ্যাঁ
কে রে তোর বলে আব্বা হয়, তোর বলে আব্বা হয় ভাই কত গা।
ভোটার দাঁড়ালে বাপও ভাই কয়, বেটাও ভাই কয়, নানা সরে ভাই কয়।
জগৎ ভাই, সবার ভাই।
তো ঘটনা হচ্ছে ও জেলদা, ইনি আমাদের গানের ওস্তাদ, বই পুস্তক ছাড়া। তো দেখি আমাদের শিক্ষাগুরু মোহাম্মদ কায়সার আলী কায়সার ভাই, এরা কিন্তু আমরা বাপ বেটা হওয়া।
এটা কিন্তু একটা অবাস্তব। আমরা কিন্তু বাপ বেটা। তাহলে দেখি আমার বাপ আমাকে কি দেয়। কি কাইসার, কি কাইসার ভাই দাও, বেশি হলে একশো টাকা দাও ভাই।
সত্য কথাই তো বলেছে সখী।
না, যেটা দিছে দিছে, একটা বোতলের দামও হয়নি রে, পুরা দাম জোগালকে দাসি বুথাম। এই যে আপনি করলেন পাকারে দান, ও হাই রে আমরা করব কি ও
এই যে কাল সকালে দেখার দিও চুরির ও দোকানে কি।
ঘুতা ঘুতা। ওরে কোথায় রইলে কবরাজ গুরু আইসা দেখা করো না, কোথায় রইলে কবরাজ গুরু আইসা দেখা কালা তোর।
করো না তোর কাটে লাটু আর ঘুরাইও না, কালা তোর কাটে লাটু আর ঘুরাইও না।
ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে ইনি আমাদের কিন্তু ওস্তাদ। এই যে রোগীটা ভালো হচ্ছে, ভালো কন্যালাকে আল্লাহ ছাড়া না মানুষ আল্লাহ, কিন্তু আল্লাহ লাগে একটা, হিল্লাও লাগে না, লাগে না।
Hello hello hello.
আল্লাহ হিল্লা ছাড়া কিন্তু কিচ্ছুই হবে না, হবে হবে না। তো আল্লাহ পাক মাফ করনি আল্লাহ, কিন্তু ইনি হলো একটা উসিলা। ডাক্তার বড়ি দিয়ে কত এটা খাও আল্লাহ ভালো করবে। ডাক্তার কোনোদিনের পর্যন্ত শুনেছেন যে বলিছে এটা খাওয়া ভালো হয়ে যাবে? কয় আল্লাহ ভালো করবে। তো যেটাই হোক, ইনি হলো, এনার নাম হলো সায়রা কবিরাজ, সত্যপাড়া পুকুরিয়া গ্রাম। অর্থাৎ এরকম না চিনলে পারতেন, কোলা বাজারে পশ্চিম পার, পুকুরিয়া গ্রাম, সত্যপাড়া মোড়। ওখানে কোলা বাজারে কেউ যে যায় বলেন যে সত্যপাড়া কবিরাজের বাড়ির যাব বা পুকুরিয়া কবিরাজের বাড়ির যাব সায়রা আপা, তাহলে নিয়ে যাবে। ওরে কোথায় রইলে মাজনু ভাই আইসা,
এসে দেখা করো না,
কোথায় রইলে মজনু ভাই আইসা দেখা করো না, কালা তোর কাটে
লাটু আর ঘুরাইও না, কালা তোর কাটে লাটু আর ঘুরাইও না।
বাঁশের পাতা লড়ে চড়ে মজনুর দেখা পাইলাম না, বাঁশের
বাঁশের পাতা লড়ে চড়ে মজনু দেখা পাইল না, কালা তোর কাটে লাটু।
ইনি হলো ওই কবিরাজের ছেলে, মা ছেলে আসছে। তো দয়া দোয়া করবেন, আল্লাহ পাক জানে তো মাফ করে। এ পর্যন্ত আমরা ক্ষান্ত রাখবো। এখন বেহুলার লক্ষিন্দরে পালিয়ে আসবে। গান কিন্তু বেহুলার, কিন্তু বেহুলার জন্ম কেবল হলো নাকি? এতক্ষণ শুধু ভিলেনের খেলা হলো। তো যেটাই হোক, কথা বলে হয়তো বিরক্ত মনে করছেন। এনারা যে কাজটা করতেছে আল্লাহ পাকের ইচ্ছা অনেকটা ভালো আছে। তো দোয়া করবেন যেন রোগীটা ভালো হয়, নাকি না অন্য কিছু দেওয়া যাবে? দোয়া ছাড়া কিছু যাবে বাবা? আপনাদেরই কারো আত্মীয় স্বজন, উনি কিন্তু খুবই একটা গরিব মানুষ, তিনতলা বিল্ডিং তালের বেড়া নাকি? হ্যাঁ। তো যেটাই হোক, সকলে একটু দোয়া করবেন উনি যেন ভালো হয়। ও বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।